আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম আমরা মাদারীপুর শিবচর। এ জায়গায় আমাদের সিলিং ডেকোরেশনের কাজ চলমান, জিপসাম এবং ইন্টেরিয়র। সো যারা বাড়ির কাজ করাবেন তারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। ভিতরে আমাদের অ্যারাবিয়ান সিলিং ডেকোরেশনের কাজ চলমান, আমাদের সিনিয়র টেকনিশিয়ানরা করতেছে কাজ। দেখুন জায়গায় এ ধরনের একটি সিলিং হবে, অ্যারাবিয়ান সিলিং জিপসাম দ্বারা করা হবে। সো সাদা, যার কারণে চেনা যাচ্ছে না, কাজ চলমান। পরবর্তীতে আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কাজের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা সমগ্র দেশে জিপসামের কাজগুলো করে থাকি, যে কোনো ডিজাইনের যে কোনো ধরনের কাজ করে থাকি আমরা। এবং সাইডে বর্ডার দিয়ে মাত্র দশ থেকে বারো হাজার টাকার ভিতরে একটি রুম ডেকোরেশন করতে পারেন সাইড বর্ডার সহকারে। কম বাজেটের ভিতরে এই ডিজাইনটি আপনি করে নিতে পারেন। Thanks for watching.